tulip siddiq labour পার্টির সদস্য হন মাত্র ষোলো বছর বয়সে। দু হাজার পনেরো সালের পার্লামেন্ট নির্বাচনে পূর্ব লন্ডনের হ্যাম্পস্টেড আসন থেকে প্রথমবারের মতো প্রার্থী হন। তারপর থেকে এ পর্যন্ত ওই আসনে চার চারবার প্রার্থী হয়েছেন tulip, প্রতিবারই জয়ী হয়েছেন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে জয়ী হবার পর তাকে যুক্তরাজ্যের ট্রেজারি ও নগর বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেন প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। tulip প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের খুব কাছের বন্ধু হিসাবে পরিচিত ছিলেন। তার কাজ ছিল দেশটির আর্থিক বিষয়াবলীতে সম্ভাব্য দুর্নীতি প্রতিরোধ করা। তবে যে দুর্নীতি প্রতিরোধের দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল, সেই দুর্নীতির অভিযোগের মুখে বাধ্য হয়ে মন্ত্রিত্ব ছাড়তে হলো তাকে। tulip পদত্যাগ করার পর এবার নিজ দলের সদস্যদের তোপের মুখে পড়েন প্রধানমন্ত্রী স্টারমার। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে এক লেবার এমপি বলেছেন, টিউলিপকে মন্ত্রী বানানোর সিদ্ধান্ত ছিল আত্মঘাতী গোল। সবাই জানত বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে তার সম্পর্ক ছিল, যাদের অনেক ক্ষমতা ও অর্থ আছে। এদিকে লন্ডনের কিংস ক্রস এলাকায় একটি ফ্ল্যাট রয়েছে tulip সিদ্দিকের, যেটির মূল্য এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড, যেটি বাংলাদেশি টাকায় দুই কোটি তিরানব্বই লাখ সাতানব্বই হাজার টাকা। গত তিন জানুয়ারি এক প্রতিবেদনে যুক্তরাজ্যের দৈনিক ফিনান্সিয়াল টাইমস জানায়, দুই শয্যা কক্ষের সেই ফ্ল্যাটটি দু হাজার চার সালে টিউলিপকে উপহার দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামের এক ডেভেলপার। মোতালিফ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং টিউলিপের খালা শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। এই ফ্ল্যাটের তথ্য সামনে আসার পর ব্যাপক চাপের মুখে পড়েন tulip. এরপর বাংলাদেশে তার বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে।